যেমন চেতনা আনে, সংগঠন করলে চেতনা আসবে। শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল করেছিলেন, সেখান থেকে মদিনা শরীফ থেকে তিনি বার্তা দিয়েছিলেন, কারোর ওপরে জবরদস্তি করা যাবে না, কারোর ওপরে হস্তক্ষেপ করা যাবে না, কারোর রাস্তা বাধা দেওয়া যাবে না। সেই শিক্ষায় আমরা শিক্ষিত। আমি আপনাদের কাছে অনুরোধ করব, দীর্ঘায়িত করতে চাই না, অনেক আপনার এজেন্ডা আছে, সেগুলো আলোচনা হবে। আমার পরে আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা আনোয়ার হোসেন কাসেমী সাহেব তিনি বলবেন। একটা অনুরোধ সকলের কাছে আমার, 19 তারিখ মানে আজকের 17 তারিখ, কালকের সোমবার 18 তারিখ, 19 তারিখ মঙ্গলবার ঠিক বেলা 1টার সময় শহীদ মিনারে সকলকে আমি যাওয়ার জন্য আহ্বান করব। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে যাওয়ার জন্য অনুরোধ করব। দানকৃত সম্পদ গির্জা, মন্দির, মসজিদ, মাদ্রাসায় আমাদের অভিভাবক, আমাদের যারা হচ্ছে মনীষী ছিল, তারা সব দান করে গেছে। ভারতবর্ষে 9.4 ওয়াকফ সম্পত্তি দিয়ে গিয়েছিলেন। 9.4 মানে 28,20,000 বিঘে সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি। সেই সম্পত্তির মধ্যে সবচেয়ে বেশি রেল এবং সেনাবাহিনী রয়েছেন। বাকি মসজিদ, মাদ্রাসা, রাইটার্স বিল্ডিং, শহীদ মিনার এবং হচ্ছে মোহনবাগান, ইস্ট বেঙ্গল যে সমস্ত জায়গাগুলো আছে, লালবাজার, সব ওয়াকফ সম্পত্তি। আমাদের গ্রাম্য এলাকা, মসজিদ, মাদ্রাসা, মন্দিরে বহু দানকৃত সম্পদ আছে, সেইটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের আন্ডার দিয়ে চলাফেরা করে, একটা শৃঙ্খলার সঙ্গে চলাফেরা, শান্তিপূর্ণ। ইসলাম মানে শান্তি। আমরা চাচ্ছি আমাদের ভ্রাতৃত্ব, আমাদের বন্ধুত্ব, আমাদের ঐক্য, আমাদের ঠিকঠাক, এবং এই বিলটা যাতে না পাশ হয় তার জন্য আমরা দলে দলে যোগদান করব। এবং এই সভা থেকে একটা কথা আমি আপনাদের বলতে চাচ্ছি, যেমন আমরা এই মসজিদের আজানের গুরুত্ব দিয়েছি, তেমন নাজির ভাই এই জায়গার 7 ঘন্টা তারও 2 মিনিট সময় দেওয়া হয়েছিল। এই শিক্ষায় আমরা শিক্ষিত, এই শিক্ষা নিয়ে আমরা যাব। আগামী দিনে কোনো ধর্মীয় কাজে কেন আমরা বাধা দেব না। ধর্মীয় কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমাদের সমস্ত ভালো কাজগুলো হোক, এইটুকুই বার্তা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জাতি ধর্ম নির্বিশেষে সকলে শান্তিতে বাস করুক, সকলের মধ্যে ঐক্য তৈরি হোক, সকলে সংগঠনমুখী হন এবং যখন ভালো ডাক আসবে সেই ডাকে আমরা সাড়া দেব। এটা আমাদের, আমরা ভারতবাসী, আমরা গর্বিত, আমাদের দেশের আইন ব্যবস্থাটা খুব স্বচ্ছ এবং সুন্দর। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
আমরাও ওকে মোবারকবাদ জানাই, এত সুন্দর তথ্য সমৃদ্ধ তাৎপর্যমণ্ডিত।